আমার ছোটবেলা থেকেই স্বপ্ন আমি বিজ্ঞানী হব। সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি ক্যান্সারের উপর গবেষণা করতে চাই। মাকে বলার পর মা বলল যে তুমি আগে এমবিবিএস পাশ করে নাও, তারপরে হচ্ছে তুমি সেই বিষয়ে মনোনিবেশ করো। তো সেখান থেকে আমার ডাক্তার হওয়ার স্বপ্ন। মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্টের দিন আমার মাকে কোচিং থেকে ফোন করে রেজাল্ট জানানো হয়। তখন ফোনটা লাউড স্পিকারে ছিল, তো আমিও পাশে থেকে রেজাল্টটা শুনতে পাই এবং আমি তো আনন্দে চিৎকার করে উঠি। তখন আমার বাবাও বাসায় ছিল, তো আমরা একসাথে সেলিব্রেট করি এবং এর পরবর্তীতে আমি হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডকে ফোন দিয়ে আমার রেজাল্টটা জানাই। আর রেজাল্ট জেনে তো আমার মা প্রায় কান্নাই করে দিচ্ছিল এবং বাবা অতটা প্রকাশ করেনি, কিন্তু বাবাও খুব খুশি হয়েছিল। ছোটবেলা থেকেই বই পড়তে ভালো লাগতো, বিভিন্ন গল্পের বই বা উপন্যাসের বই। কো কারিকুলার অ্যাক্টিভিটিস বলতে আমি আবৃত্তি শিখেছিলাম কিছু সময়। আমি তো অসুস্থ হলেই খালি আমার মাকেই বেশি ডিস্টার্ব করতাম যে মা আমার ভালো লাগছে না পড়তে বা আমি অসুস্থ বোধ করছি। তো মা আমাকে এক্ষেত্রে বেশি অনেক সাপোর্ট করতেন। বিশেষ করে আমাকে সুস্থ রাখার ব্যাপারে বা যা যা করণীয়। খাবার-দাবার বা অন্যান্য বিষয়ে মা আমার ইচ্ছাকেই প্রাধান্য দিতেন এবং আমি যেটায় স্বাচ্ছন্দ্য বোধ করি সেরকমই করার চেষ্টা করতেন। আমার ক্ষেত্রে আমি বেশিক্ষণ বসে পড়তে পারতাম না। আমি কিছু সময় পর পরই আমার পড়ার রুমে হচ্ছে হাঁটতে হাঁটতে পড়তাম। তো আমার হাঁটতে হাঁটতে পড়তেই ভালো লাগে। আর বিশেষ করে শব্দ করে উচ্চারণ করে জোরে জোরে পড়লে আমার কাছে মনে হয় আমার সেটা বেশি মনে থাকে। লিখে লিখেও মনে রাখার চেষ্টা করতাম। এইচএসসি ফার্স্ট ইয়ার থেকে আমি চেষ্টা করতাম যাতে আমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে কোনো গ্যাপ না থাকে এবং সাথে সাথে আমি জিকে আর ইংলিশও কিছু কিছু দেখে রাখতাম। পরবর্তীতে মেডিকেল অ্যাডমিশন সিজন এসে আমি দেখেছি যে সেটা করার কারণে আমার অ্যাডমিশন জার্নি অনেক স্মুথ হয়েছে। বায়োলজিতে আমি শুরু থেকেই চেষ্টা করেছি যে প্রতিটা চ্যাপ্টারেই বেসিক ক্লিয়ার করে পড়া এবং মানে খুঁটিনাটি জিনিসগুলো বুঝে পড়ি যাতে আমার পরবর্তীতে মনে থাকে এবং শেষের দিকে এসে দাগানো লাইনগুলাইতেই আমি বেশি ফোকাস করেছি। এইচএসসি লাইফ থেকে আসলে আমি ফিজিক্স বেসিক ক্লিয়ার করেই পড়েছিলাম এবং তখন তো ম্যাথ করা লাগতো, মেডিকেলে তো ম্যাথ সেভাবে নেই ফিজিক্সে। তো মেডিকেল অ্যাডমিশন এর সময় আসলে দাগানো লাইন এবং অনুশীলনী প্রশ্নগুলোতে বেশি ফোকাস করেছি। কেমিস্ট্রিতেও আমি শুরুর দিকে প্রতিটা টপিকই ভালো মতো করে বুঝে পড়ার ট্রাই করেছি এবং শেষের দিকে হচ্ছে দাগানো লাইন এবং অনুশীলনী প্রশ্নে ফোকাস করেছি। ইংলিশে মূলত আমি অনেক বেশি কোয়েশ্চেন সলভ করতাম এবং যেখানে আটকে যেতাম সেখানে হচ্ছে আমি সেই জায়গাটা হচ্ছে আমি ক্লিয়ার করে নিতাম।
আমাদের সময় আসলে মেডিকেল ভর্তি পরীক্ষার এক মাস আগেই জিকে সিলেবাসটা চেঞ্জ করে দেওয়া হয় এবং সেখানে বাংলাদেশের সাথে আন্তর্জাতিক অংশটাও অ্যাড করে দেওয়া হয়। এটা আসলে ওই সময় খুবই চ্যালেঞ্জিং ছিল। তখন আসলে আমি খুব বেশি বিস্তারিত প্রিপারেশন নিইনি আন্তর্জাতিক অংশের জন্য। আমি রেটিনা থেকে যে সাম্প্রতিক বুলেটিনগুলো দেওয়া হয়েছে সেগুলোই ভালোমতো পড়েছি এবং রেটিনা আন্তর্জাতিক ডাইজেস্টের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এবং প্রিভিয়াস যে কোশ্চেনগুলো ছিল সেগুলো হচ্ছে আমি ভালোমতো আয়ত্ত করেছিলাম। আসলে যারা ভালো করতে চায় তাদের আসলে এইচএসসি লাইফ থেকেই কিছু জিকে পড়ে রাখা উচিত বলে আমি মনে করি। আমি যখন কলেজে পড়তাম তখন শেষের দিকে যখন মানে অ্যাডমিশন টাইম এগিয়ে আসছে, তখন দেখলাম যে আমার গ্রুপের অনেক ফ্রেন্ডরাই হচ্ছে রেটিনায় কোচিং করা শুরু করে দিয়েছে। তখন আমি আসলে খোঁজ খবর নিলাম যে আমার জন্য কি রেটিনা ভালো হবে কিনা। তারপর নিশ্চিত হওয়ার পর আমি রেটিনার শান্তিনগর ব্রাঞ্চে রেগুলার ব্যাচে ভর্তি হই। এখান থেকে রেটিনার সাথে আমার পথ চলা শুরু। মেডিকেল ভর্তি পরীক্ষার এক মাস আগে রেটিনা থেকে ডক্টরস হান্ট নামে একটি পরীক্ষা নেওয়া হয়। আমি সেই পরীক্ষায় অংশগ্রহণ করি এবং আমার কাছে কোশ্চেনটাও খুবই মেডিকেল স্ট্যান্ডার্ডই মনে হয়েছে এবং সেই পরীক্ষার মাধ্যমে আসলে আমি সারা দেশে আমার অবস্থান কত হতে পারে তার একটা ধারণা পাই এবং আমি আরও ভালো করার অনুপ্রেরণা পাই। সেই পরীক্ষায় আমি ২৫০তম হয়েছিলাম এবং আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমাকে আরও ভালো করতে হবে এবং পরবর্তীতে আমি মেডিকেলে ১৬তম হই। রেটিনার সাথে আমার অ্যাডমিশন জার্নিটা খুবই সুন্দর ছিল। বিশেষ করে ভাইয়ারা ক্লাসে মনে রাখার যেসব কৌশল শিখিয়ে দিতেন সেগুলো আসলে আমি মডেল টেস্ট পর্যায়ে এসে সেগুলোর উপযোগিতা বুঝতে পেরেছি এবং সেগুলো আমাকে আমার রেসিডুয়াল মেমোরি স্ট্রং করতে অনেক হেল্প করেছিল এবং পরবর্তীতে দেখা গেছে আমার রিভিশন না দিয়েও আমি সেগুলো মনে রাখতে পেরেছিলাম। তো আমি আসলে রেটিনার প্রতি কৃতজ্ঞ খুবই।